الله أكبر الله أكبر।
সবুজে ঘেরা প্রকৃতির মাঝে নজর কাড়ছে ভিন্ন আদলে গড়া এই মসজিদ। ভীম বা কলাম ছাড়াই আরসিসি ঢালাইয়ে টানেল সাদৃশ্য নির্মাণ করা হয় এই বাইতুল মামুর মসজিদ। এতে দেয়ালের পরিবর্তে পশ্চিম ও পূর্ব পাশে গ্লাস ব্যবহার করা হয়েছে। এর নান্দনিক নির্মাণ শৈলী মুগ্ধ করে দর্শনার্থীদের। প্রতিদিন দূর দূরান্ত থেকে লোকজন দেখতে আসছেন ধর্মীয় এই স্থাপনা। গ্রামের সবুজ-প্রকৃতির মিশেলে এই ধর্মীয় স্থাপনাটি যেন অপূর্ব সৌন্দর্যের নিদর্শন হয়ে উঠেছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ঢাকা থেকে দীর্ঘ 140 কিলোমিটার পথ পাড়ি দিয়ে লক্ষ্মীপুরের বাইতুল মামুর মসজিদে আজকে নামাজ পড়তে এসেছি, যেটি হচ্ছে অনলাইনে খুবই ভাইরাল এবং হচ্ছে পরিচিত, টানেল মসজিদ নামে পরিচিত।
এটা অনেক ভাইরাল একটা মসজিদ, এটা অনুদান দিয়েছে আমাদের নেহাল মিয়া।
লক্ষ্মীপুর জেলা শহর থেকে ৭ কিলোমিটার পশ্চিমে সবুজ গাছ-গাছালিতে ঘেরা সদর উপজেলার দালালবাজার ইউনিয়নের মহাদেবপুর গ্রাম। ২০২১ সালে শিল্পপতি নেহাল চৌধুরী এই গ্রামেই নান্দনিক করে এই মসজিদটি নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন। রাজধানী ঢাকার একটি খ্যাতনামা প্রতিষ্ঠান থেকে করা ডিজাইনে নির্মাণ কাজ শুরু করা হয়। ইতোমধ্যে ৬০% কাজ সম্পন্ন হয়েছে। ভীম ও কলাম ছাড়াই মসজিদটি আরসিসি ঢালাইয়ে টানেল আকৃতিতে নির্মাণ করা হয়েছে। দেয়ালের পরিবর্তে এর পশ্চিম ও পূর্ব পাশে গ্লাস ব্যবহার করা হয়েছে। দুই পাশে রয়েছে লম্বা জানালাও। এই অবস্থায় মসজিদটির সৌন্দর্যে বিভোর মুসল্লি ও দর্শনার্থীরা। নোয়াখালী, চাঁদপুর সহ দূর দূরান্তের মানুষ ছুটে আসছেন মসজিদটি একবার দেখার জন্য। অনেকেই নামাজ আদায় করছেন, স্মৃতি ধরে রাখতে কেউ কেউ ছবিও তুলছেন। এখানে একসঙ্গে ৪০০ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। দুপুরে পুকুরে মসজিদটির অপূর্ব প্রতিবিম্ব দেখা যায়। রাতে মসজিদের ভেতরেই লাইটের আলোয় সৌন্দর্য ফুটে ওঠে কয়েক গুণ। একই সঙ্গে সামনের পুকুরের পানিতে মসজিদের প্রতিফলনের চিত্র ফুটে ওঠে। শফিকুল ইসলাম শান্ত, এনপিবি।